ইংলিশ প্রিমিয়ার লিগে উইকলি অ্যানালাইসিসে সকলকে স্বাগত জানাচ্ছি। গত দুই সপ্তাহ ইংলিশ প্রিমিয়ার লিগে কোনো খেলা হয়নি, ইন্টারন্যাশনাল ব্রেকের কারণে দুটি সপ্তাহ বিরতি ছিল। গত সপ্তাহে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ম্যাচ হয়েছে এবং কয়েকটি অঘটনা ঘটেছে ইংলিশ লিগে। আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত বলা যায় লিভারপুল এবং নটিংহ্যাম ফরেস্টের মধ্যকার ম্যাচ নিয়ে। লিভারপুল এই ম্যাচে শূন্য তিন গোলে পরাজিত হয় নটিংহ্যাম ফরেস্টের এগেনস্টে। এটি এই ম্যাচটি লিভারপুলের নিজস্ব মাঠে অ্যানফিল্ডে হচ্ছিল এবং এই রেজাল্টটি অনেকটা সারপ্রাইজিং ফুটবল প্রেমীদের কাছে, কারণ নিজস্ব মাঠে লিভারপুল খুবই শক্তিশালী এবং নটিংহ্যাম ফরেস্ট এই মৌসুমে খুবই স্ট্রাগলিং করতেছে, যদিও ওরা ইন্টারন্যাশনালি বিশেষ করে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে খেলতেছে ইউরোপা লিগে, কিন্তু এই লিগে ওদের অবস্থান অনেকটা তলানিতে, বিশেষ করে ওদের কোচ পরিবর্তন হয়েছে, মালিক পক্ষের সাথে কোচের বনিবনা হচ্ছিল না। নতুন কোচ আসার পর ওনাকেও চেক করা হয় এবং ফাইনালি তিন নম্বর এই মৌসুমে তিন নম্বর কোচ নিয়ে খেলতেছে নটিংহ্যাম ফরেস্ট। তারপরও লিভারপুলের নিজস্ব মাঠে এরকম একটি পারফরমেন্স, কমপ্লিট ডমিনেন্স, তিন শূন্য গোলে পরাজিত করা, সেটি অনেকটাই আপসেট হিসাবে মনে হয়েছে আমার কাছে। তবে এই ম্যাচে লিভারপুল খুবই পুয়ার পারফরমেন্স করেছে, তাদের অনেক সমস্যা রয়েছে এবং something has to be changed by now. ওদের মৌসুমটি খুবই ভালো শুরু হয়েছিল, প্রথম পাঁচটি ম্যাচে ওরা জয়লাভ করেছিল, ইনক্লুডিং আর্সেনাল এবং নিউক্যাসলকে ওরা পরাজিত করতে সক্ষম হয়েছিল, কিন্তু বর্তমানে ওদের পজিশন লিগ টেবিলে বারোতম পজিশনে রয়েছে, যেটা কোনোভাবে কাম্য নয়। বিগত প্রায় আট নয় বছরে এরকম কোনো পরিস্থিতি সৃষ্টি হয়নি লিভারপুলের। কাজেই লিভারপুলের অনেক কিছু পরিবর্তনের সুযোগ রয়েছে। আমি কোচ পরিবর্তনের কথা বলছি না, তারপর অবশ্যই কোচকে অনেক কিছু পরিবর্তন করতে হবে। আর্নে স্লট একজন ভালো কোচ এবং এটা প্রমাণিত হয়েছে গত বছর। তবে এই বছরটা কিন্তু ওনার জন্য একটি রিয়েল চ্যালেঞ্জ ছিল, কারণ গত বছর উনি ইয়র্গেন ক্লপের রেডি করে দেয়া একটি দল খেলাচ্ছিলেন এবং এই মৌসুমে অনেকটা পরিবর্তন এসেছে স্কোয়াডে। এখনই আসল পরীক্ষা দিতে হচ্ছে আর্নে স্লটকে, কিন্তু আমি মনে করি উনি ভালো একজন কোচ, এই পরীক্ষায় আপাতত উতরে যেতে পারবেন, সেটাই আশা। আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাচে বোর্নমাউথ এবং ওয়েস্ট হাম তিন তিন গোলে ড্র করেছে। এই দুটি টিম খুবই ইনফর্ম ছিল এই ম্যাচটির আগে। বোর্নমাউথ খুবই ভালো শুরু করেছে মৌসুমের শুরু থেকে এবং ওয়েস্ট হাম মৌসুমের শুরুতে খুবই স্লাগিশ ছিলেও এই আস্তে আস্তে ওরা পারফরমেন্সের উন্নতি নিয়ে এসেছে এবং বোর্নমাউথ কিন্তু তিন তিন গোলে ওয়েস্ট হামের সাথে ড্র করতে সক্ষম হলো। এটি খুবই এন্টারটেনমেন্টপূর্ণ ম্যাচ ছিল এবং ম্যাচটি লন্ডনে হচ্ছিল, কাজে এখানে ওয়েস্ট হামের একটু এগিয়ে থাকার কথা ছিল, কিন্তু বোর্নমাউথ শেষ পর্যন্ত তিন তিন গোলে ড্র করে।
আরেকটি ম্যাচে চেলসি বার্নলিকে পরাজিত করেছে এবং এই ম্যাচটি চেলসি অনেকটা ফেভারিট ছিল এবং ওরা অবধারিতভাবে জয়লাভ করেছে। তবে মোস্ট ইম্পর্টেন্টলি আরেকটি ম্যাচের রেজাল্ট আমার কাছে অনেকটা সারপ্রাইজিং মনে হয়েছে, তা হলো ম্যানচেস্টার সিটি এবং Newcastle United. এই এটি একটি ব্লকবাস্টার ম্যাচ ছিল বলা যায় এবং এখানে ম্যানচেস্টার সিটি নিউক্যাসলের সাথে পেরে উঠতে পারেনি। নিউক্যাসল দুই এক গোলে ম্যানচেস্টার সিটিকে পরাজিত করেছে এবং এটি পেপ গার্দিওলার জন্য একটা বিগ ব্লো, যদিও আর্সেনালের জন্য এটা খুবই <laughs> সুখবর, কারণ এই মৌসুমে আর্সেনালের প্রতিদ্বন্দ্বী যারা সবাই সাফার করতেছে, কিন্তু আর্সেনাল একটার পর একটা ম্যাচে জিতে যাচ্ছে। ওরা লন্ডন ডার্বিতে টটেনহামকে চার এক গোলে পরাজিত করেছে। টটেনহামের নতুন সাইনিং নাম্বার টেন ইজি, উনি তিন গোল করতে সক্ষম হয়েছেন, উনি হ্যাট্রিক করেন, তাও আবার সারপ্রাইজিংলি টটেনহামের বিপক্ষে। এখানে একটা ইন্টারেস্টিং স্টোরি রয়েছে। এজে কিন্তু টটেনহামে অলমোস্ট সাইন করে ফেলেছিলেন, কিন্তু একেবারে শেষ মুহূর্তে আর্সেনাল এই রেসে যুক্ত হয় এবং আর্সেনাল টটেনহাম থেকে ইজেকে কিন্তু অনেকটা হাইজেক করার মতো নিয়ে আসে এবং ইজের প্রথম কোনো ভালো পারফরমেন্স এই টটেনহামের এগেনস্টেই হলো। কাজে এটা অনেকটা সারপ্রাইজিং এবং খুবই ইন্টারেস্টিং। ইজে খুবই ভালো একজন প্লেয়ার এবং বড় মঞ্চের জন্য অপেক্ষা করতেছিল, ফাইনালি আর্সেনালের মতো একটি দলে খেলতেছে এবং খুবই ভালো পারফরমেন্স করতেছে। এটি বিশ্ব ফুটবলের জন্য খুবই ভালো, কারণ নতুন একজন সুপারস্টার আস্তে আস্তে বেড়ে উঠতেছে। আরেকটি ম্যাচে ক্রিস্টাল প্যালেস পরাজিত করেছে লিডস ইউনাইটেডকে। এখানে ক্রিস্টাল প্যালেস খুবই ইজিলি লিডস ইউনাইটেডকে পরাজিত করতে সক্ষম হয় এবং এই সপ্তাহের শেষের দিকে একটি ম্যাচ হয়েছিল এভারটন এবং ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে। এই ম্যাচটিও অনেকটা সারপ্রাইজিং রেজাল্ট হয়েছে। ম্যানচেস্টার ইউনাইটেড নিজস্ব মাঠে ওল্ড ট্রাফোর্ডে খেলতেছিল এভারটনের এগেনস্টে এবং সারপ্রাইজিংলি এভারটনের একজন প্লেয়ার খুবই আর্লি লাল কার্ড দেখে মাঠ থেকে বের হয়ে যান এবং সেই ইনসিডেন্টটা ছিল নিজস্ব প্লেয়ারদের মধ্যে। এটা খুবই সারপ্রাইজিং মনে হয়েছে। গানা নামক একজন প্লেয়ার, উনি কিন নামক একজন প্লেয়ারের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন এবং সেখানে রেফারি গানাকে লাল কার্ড দেখিয়ে বের করে দেন। তারপরও এভারটন ম্যানচেস্টার ইউনাইটেডকে এক শূন্য গোলে পরাজিত করতে সক্ষম হয়েছে এবং এটি খুবই পীড়াদায়ক ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য, কারণ এভারটন মাঝারি মানের একটি দল, তারপর নিজস্ব মাঠে খেলা হচ্ছিল এবং ওরা আবার ওয়ান ম্যান ডাউন ছিল, তারপরও ম্যানচেস্টার ইউনাইটেড ওদেরকে হারাতে পারেনি, অ্যাটলিস্ট ড্র করতে পারেনি। ম্যাচের ম্যাচটি দেখে মনে হয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড ভালো কোনো সুযোগই তৈরি করতে পারেনি। ওরা অনেক গোলে শট নিয়েছে, সেখানে জর্ডান পিকফোর্ড অনেকটা বাধা হয়ে দাঁড়িয়েছিলেন ম্যানচেস্টার ইউনাইটেডের এগেনস্টে, কিন্তু এটা খুবই আনফর্চুনেট এবং খুবই হতাশাজনক যে ম্যানচেস্টার ইউনাইটেড এই ম্যাচটি জয়লাভ করতে পারেনি।
আরেকটি ম্যাচে সান্ডারল্যান্ড পরাজিত হয়েছে ফুলহামের সাথে। এখানে আমি একটু সারপ্রাইজড হয়েছি, আমার মনে হচ্ছিল সান্ডারল্যান্ড ইজিলি ফুলহামকে পরাজিত করে দিতে পারে, কিন্তু সান্ডারল্যান্ডে শূন্য গোলে ফুলহামের সাথে পরাজিত হয়। এই সপ্তাহে খেলার পর পয়েন্ট টেবিলটা অনেকটা ড্রামাটিক মনে হচ্ছে আমার কাছে। নাম্বার ওয়ান পজিশনে আর্সেনাল রয়েছে, নাম্বার টু পজিশনে রয়েছে চেলসি এবং অন্যান্যরা বিভিন্ন পজিশনে রয়েছে। এবং টাইটেল রেস আস্তে আস্তে জমে ওঠার কথা ছিল, কিন্তু এখন আস্তে আস্তে ওয়ান হর্স রেস হয়ে যাচ্ছে, কারণ আর্সেনাল কন্টিনিউয়াসলি ম্যাচ জয়লাভ করতেছে এবং অন্যান্য যে টিমগুলো রয়েছে ওরা প্রায় একটি দুটি ম্যাচ জয়লাভ করার পর আবারও হেরে যাচ্ছে। কাজেই এই মৌসুমটি আর্সেনালের জন্য একটি সুবর্ণ সুযোগ। এখন দেখার বিষয় আর্সেনাল কি শেষ পর্যন্ত তাদের ধারাবাহিকতা ধরে রাখতে পারে কিনা এবং ভবিষ্যতে ওরা এই লিগটি জয়লাভ করতে পারে কিনা। আজকে এ পর্যন্তই। ভবিষ্যতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।